হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই একটা হাদিস বলে সামনে আগে যে যারা কৃপণ, বাঈদুম মিনাল্লাহ, ওরা আল্লাহর কাছে প্রিয় হতে পারে না। বাঈদুম মিনাল জান্নাহ, ওরা জান্নাত থেকে অনেক দূরে। বাঈদুম মিনান নাস, ওরা মানুষের থেকেও কি দূরে, মানুষ ভালোবাসে না। ওরে বাবা, কুষ্টের কুষ্টে শহীদ হয়ে যায়, তারপরও একটা টাকা আল্লাহ রাস্তায় ব্যয় করতে চায় না। এরপরে আল্লাহ রাসূল বলেন বাঈদুম মিনাল জান্নাহ, এরা জান্নাত থেকেও কি দূরে, জান্নাত থেকেও কি করিবুন ইলান নার, এরা জাহান্নামের নিকটবর্তী, এরা জাহান্নামের নিকটবর্তী। প্রিয় ভাইরা, আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট আল্লাহ রাস্তায় দান করেন, কথা বলেন ঠিক কিনা? এই যে গণবিপ্লব সামনে পাঁচই আগস্ট, এটা করেছে কে? আল্লাহ। জোরে বলেন কে? এখন তো খালি পাল্লা লাগছে, ও করছে ও করছে, এই দলাদলি বাদ দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? এরপরে যারাই অংশগ্রহণ করেছে সবার অবদান আছে, মূল অবদান যারা জীবন দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? ত্যাগ না করলে কখনো প্রতিদান আসে। এই জন্য দোয়া করবো আল্লাহ তাদের শাহাদাতে সুউচ্চ মাকাম দান করুক, সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন। তো যেই কথা বলতেছিলাম, এই জন্য আলহামদুলিল্লাহ মানুষের মধ্যে এখন অন্তর তৈরি হয়েছে। আমি যেটা বলতেছিলাম যে এই চনপাড়ার মানুষ, তাদের খেটে খাওয়া মানুষ, সামর্থ্য অনুযায়ী যে পরিমাণ দান করে, আমি খাগড়াছড়ি অন্য এলাকায় দেখেছি এই পরিমাণ দান অন্য এলাকায় খুব কমই করে, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমরা কৃপণ হব না কৃপণতা বাদ দিয়ে আল্লাহ রাস্তায় দান করব? এ জোরে বলেন। আল্লাহ রাসূল বলেন যেই ব্যক্তি আল্লাহ রাস্তায় দান করে সে আল্লাহর প্রিয়, সুবহানাল্লাহ বলেন। যেই ব্যক্তি আল্লাহ রাস্তায় দান করে সে জান্নাতের নিকটবর্তী, সুবহানাল্লাহ বলেন। যেই ব্যক্তি আল্লাহ রাস্তায় দান করে তাকে দুনিয়ার মানুষেরা মহব্বত করে, ভালোবাসে, কথা বলেন ঠিক কিনা? তাকে দুনিয়ার মানুষেরা মহব্বত করে, ভালোবাসে। যেই ব্যক্তি আল্লাহ রাস্তায় দান করবে সেই ব্যক্তি জাহান্নাম থেকে কিয়ামতের ময়দান অনেক দূরে থাকবে, সে জাহান্নামে যাবে না, সুবহানাল্লাহ বলেন। আমি একটি কথা বলেছিলাম, এই যে আমি ওই যে ঝাড়ফুঁকের উপরে একটা কোর্স করছি, সেখানে আমাদেরকে বলা হচ্ছে আপনার ঝাড়ফুঁকে যদি কাজ করাতে চান পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়তে হবে, হালাল খেতে হবে, সকাল সন্ধ্যার আমল করতে হবে, বিশেষ করে আপনার সামর্থ্য থাকলে প্রতিদিন অবশ্যই কিছু দান করতে হবে, এক টাকা হোক দুই টাকা হোক। কারণ হাদিস আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রসুলের কথা কখনো মিথ্যা হতে, আল্লাহ রসুল বলেন আর সদকাতু তারুদ্দুল বালা, দান সদকা মানুষের বিপদ দূর করে। জোরে বলেন কি দূর করে? বিপদ দূর করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা আলেমুল আমাদের মেহমানদারির ক্ষেত্রে অলসতা করব।
অনেক বড় লোক আছে হুজুর করে খাওয়ানোর ভাগ্য হয় না, অনেক গরিব মানুষ কষ্ট করে কিন্তু আলেমদেরকে মেহমানদারি করে। কথা বলেন ঠিক কিনা? আবার মসজিদের বেতনের ক্ষেত্রে কোনো গাফলতি করব? কারণ এ টাকা আপনি আমাকে দিচ্ছেন না, এ টাকা দিচ্ছেন কাকে? আল্লাহকে। অনেক ব্যয়বহুল খরচ। আর ইনশাল্লাহ আমরা আল্লাহর ঘরে প্রতিনিয়তই কিছু দান আল্লাহর ঘরে করার চেষ্টা করবো ইনশা। এ জোরে বলেন ইনশা। এই জন্য আমাদের বাবা মা যারা ময়মুরব্বী কবরে গিয়েছে।